আসসালামু আলাইকুম। অন্যান্যদের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং আমার প্রিয় অভিভাবক, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। আজকে মূলত একটা বিষয় নিয়ে ডিসকাস করার জন্য আমি এই ভিডিওটি তৈরি করছি। আপনাদের আশা করছি আপনাদের উপকারে আসবে। আপনাদের সন্তানের সাফল্যের পিছনে সবচেয়ে বড় শক্তি কোনটি জানেন? সেটি হচ্ছে পিতামাতার অনুপ্রেরণা, উৎসাহ এবং উদ্দীপনা। তো পিতামাতার উৎসাহ উদ্দীপনা একটা সন্তানকে বা একটা শিক্ষার্থীকে কোন পর্যায়ে নিয়ে যায়, সেটি আমি একটা গল্পের মাধ্যমে আপনাদের কাছে উপস্থাপন করার চেষ্টা করছি। আপনারা জানেন যে মার্কিন বিজ্ঞানী টমাস আলভা এডিসন, এই বিজ্ঞানীর নাম কিন্তু আপনারা অনেকেই শুনেছেন। যে এই বিজ্ঞানী শৈশবকালে তার পিতাকে তিনি হারিয়েছেন, তার মাতা অর্থাৎ মাই একমাত্র সম্পদ। শৈশবকাল থেকে বিজ্ঞানী টমাস আলভা এডিসন কিন্তু খুব বেশি মেধা সম্পন্ন ছিলেন না, অল্প মেধার একটা মানুষ ছিলেন। তো তার মা একটা স্কুলে ভর্তি করে দিয়েছিলেন। তো স্কুলে সে ভালো পারফরমেন্স করতে পারে না, ভালো পড়াশোনায় আসলে দুর্বল আর কি। হ্যাঁ, তো কোনো একটা সময়ে প্রতিষ্ঠানের প্রধান তার মাকে একটা চিঠি দিয়েছিলেন। তো চিঠি নিয়ে চলে আসছে। চিঠিতে লেখা ছিল যে আপনার সন্তান অর্থাৎ টমাস আলভা এডিসন এতটাই দুর্বল, এতটাই কম মেধা সম্পন্ন একটা মানুষ বা শিক্ষার্থী, তাকে এই স্কুলে রাখার মতো পরিবেশ নেই। হ্যাঁ, হয়তোবা তাকে রাখলে অন্য শিক্ষার্থীরা দুর্বল হয়ে পড়বে। এই জন্য এই শিক্ষার্থীকে মূলত এই স্কুল থেকে অন্য স্কুলে ট্রান্সফার করার কথাটাই মূলত এখানে ছিল। তো টমাস আলভা এডিসন তার মাকে জিজ্ঞেস করলো, আচ্ছা আম্মু, তুমি তো স্কুলে গিয়েছিলে, হ্যাঁ, স্কুলে যাওয়ার পর আবার মাস্টার তোমাকে কি বলল? তখন টমাস আলভা এডিসনের মা তার সন্তানকে বলল যে বাবা, তুমি এতটাই মেধা সম্পন্ন এবং এতটাই বেশি মেধাবী যে ওই স্কুলে তোমাকে পড়ানোর মতো কোনো শিক্ষকই নেই। তো এই কথা শুনে টমাস আলভা এডিসন অবাক, কি ব্যাপার, আমি এতটা মেধা সম্পন্ন, আমি এত বেশি মেধাবী? এ কথা শোনার পরে সে মনে মনে চিন্তা করলো, সত্যি তো আমি আসলেই মনে হয় অনেক মেধাবী। তো যাই হোক, পরে এক সময় সে তার মেধাবীটাকে আরো ফুটিয়ে তোলার জন্য পরিশ্রম করা শুরু করলো। পরিশ্রম করতে করতে একটা পর্যায়ে সে বিশ্ববিজ্ঞানী, হ্যাঁ, বৈদ্যুতিক বাল্ব আবিষ্কার, এই অল্প মেধাবী সম্পন্ন একটা মানুষ টমাস আলভা এডিসনই তার গবেষণা, তার পরিশ্রম, তার চেষ্টার মাধ্যমে 143টি আবিষ্কার সে করেছিল। কোন একটা সময় যখন তার মা মারা গিয়েছে, হ্যাঁ, মারা যাওয়ার পর সে একটা সময় সেই বাক্সটি খোলে, খুলে দেখে যে সেই স্কুলের পুরনো চিঠি। সে স্কুলে পুরনো চিঠি পড়তে গিয়ে দেখে চিঠিতে লেখা ছিল যে আপনার সন্তান টমাস আলভা এডিসন এতই দুর্বল যে দুর্বল শিক্ষার্থীকে আমরা স্কুলে রাখবো না। তখন সে আসলে কান্নায় ভেঙে পড়ে। তো আমার গল্পের পিছনে মূলত একটা কথা বলার আছে যে আসলে পিতামাতার যে অনুপ্রেরণা, উৎসাহ, উদ্দীপনা পেলে সন্তানরা যে বিশ্ব জয় করতে পারে, এটাই তার একটা বাস্তব উদাহরণ। আমার প্রিয় অভিভাবক যারা রয়েছেন, আপনারা অবশ্যই আপনাদের সন্তানকে উৎসাহ উদ্দীপনা দিবেন। দেখবেন উৎসাহ উদ্দীপনা দিলে সে পৃথিবীকে জয় করতে পারবে। সে টমাস আলভা এডিসনের মতো সে বড় মাপের বিজ্ঞানী হতে পারে। এই কারণে আপনাদের প্রতি আমার উদাত্ত আহ্বান এই থাকবে যে যখন কোনো শিক্ষার্থী পরীক্ষায় খারাপ রেজাল্ট করবে, তা কখনোই বকাঝকা করবেন না। তাকে কাছে ডাকবেন, কাছে নিয়ে বসবেন, তাকে উৎসাহ উদ্দীপনা দিবেন। আপনি কি স্বপ্ন দেখেন, সেই স্বপ্নটা বাস্তবায়ন করার জন্য আপনার সন্তানদেরকে নিয়ে বসেন, বসে তাকে বলেন যে বাবারে, আমি এই স্বপ্নটা দেখছি, এই স্বপ্নটাকে তোমাকে বাস্তবায়ন করতে হবে। আর এই স্বপ্ন বাস্তবায়ন করার জন্য তোমার কি কি পরিশ্রম করা দরকার, কতটুকু পরিশ্রম করা দরকার, এটা আপনার সন্তানকে আপনি বুঝিয়ে দিবেন। অনেক শিক্ষার্থীর বাবা মা রয়েছে যে বাবা মা আপনারা স্বপ্ন দেখেন আপনার সন্তানদেরকে নিয়ে, সেই স্বপ্নটা এখন পর্যন্ত হয়তোবা আপনাদের সন্তানের কাছে প্রকাশ করা হয়নি, এমন পিতামাতাও আছে। কাজে আপনারা যে স্বপ্ন দেখেন সেই স্বপ্নটা বাস্তবায়ন করার জন্য সন্তানদেরকে নিয়ে পাশে বসবেন, সাথে আলোচনা করবেন এবং ভালো রেজাল্ট, ভালো ফলাফল, ভালো উন্নতির জন্য কি কি করা দরকার আপনারা তাকে উৎসাহ উদ্দীপনার মাধ্যমে সেটা বুঝিয়ে দিবেন। তবেই দেখবেন আপনার সন্তান বিশ্ব জয় করবে এবং বড় মাপের মানুষ হিসাবে এই পৃথিবীতে গড়ে উঠবে। আপনারা অবশ্যই আপনার সন্তানকে কোনো কাজে নিরুৎসাহিত করবেন না। বরাবরই সন্তান আপনার, ভবিষ্যৎটা কিন্তু আপনার। এই কারণে আমি আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো যে আপনাদের সন্তানরা যদি কোনো ক্রমে কোনোভাবে পরীক্ষায় খারাপ রেজাল্ট করে, তাকে বকাঝকা না করে উৎসাহ দিবেন, যাতে করে সামনের পরীক্ষাগুলোতে সে অবশ্যই যেন ভালো করে। এতে হবে কি, আপনার সন্তান উৎসাহ পেয়ে সে পড়াশোনায় মনোযোগ দিবে এবং একটা পর্যায়ে দেখবেন আপনার সন্তান আপনার এই উৎসাহ উদ্দীপনা নিয়ে পৃথিবী জয় করবে এবং প্রত্যেকটি কাজে সাফল্য পাবে এবং এই সাফল্যের চাবিকাঠি, সাফল্যের মর্যাদা, সাফল্যের আনন্দ আপনার হাতে তুলে দিতে পারবে। কাজে আপনারা কখনোই আপনাদের সন্তানদেরকে কোনো বিষয়ে নিরুৎসাহিত করবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।